যে সময় থেকে ইংল্যান্ড টিমে Ben Stokes অধিনায়ক নেন, সেই সময় থেকে টেস্ট ক্রিকেটের ধরনই বদলে দিয়েছে ইংল্যান্ড। এই আমূল পরিবর্তনের মূল কারিগর দলের হেড কোচ ব্রেন্ডন ম্যাকালাম ও অধিনায়ক Ben Stokes. ইংল্যান্ড টেস্ট দলে সর্বসময় মিডিল অর্ডারে খেলতে দেখা গিয়েছে বেন স্টোককে, কিন্তু Ben Stokes তার একশো পাঁচ ম্যাচের টেস্ট ক্রিকেট ক্যারিয়ারে মোট দুবার ওপেনিংয়ে ব্যাট করতে নামেন। এই দুবারই ওপেনিংয়ে নেমে নতুন রেকর্ড করেছেন Ben Stokes. প্রথমবার দু হাজার কুড়ি সালে ওপেনিংয়ে নেমে মাত্র ছত্রিশ বলে অর্ধশতরান পূর্ণ করে ইংলিশ ওপেনার হিসাবে দ্রুততম ফিফটি রেকর্ড করেন তিনি। আর এবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওপেনিংয়ে নেমে মাত্র চব্বিশ বলে অর্ধশতরান তুলে নিয়ে টেস্ট ক্রিকেটে নতুন করে ইতিহাসে জায়গা করে নিলেন ইংল্যান্ডের তারকা অলরাউন্ডার Ben Stokes. এদিন তিনি ইংল্যান্ডের সাবেক অধিনায়ক ইয়ান বথামের আঠাশ বলে ফিফটি রেকর্ড ভেঙে দেন তিনি, যেখানে উনিশশো একাশি সালে ভারতের বিপক্ষে আঠাশ বলে ফিফটি হাঁকিয়েছিলেন ইংল্যান্ডের তারকা ব্যাটার ইয়ান বথাম। এবার সেই রেকর্ড ভেঙে টেস্ট ক্রিকেটে ইংল্যান্ডের হয়ে দ্বিতীয়তম ফিফটি রেকর্ড করেন তিনি ও বিশ্বে যৌথভাবে তৃতীয় দ্রুততম ফিফটি কীর্তি করেন এই ইংলিশ তারকা। টেস্ট ক্রিকেটের দ্রুততম ফিফটি রেকর্ড সবার উপরে রয়েছে পাকিস্তানের সাবেক অধিনায়ক মিসবাহ উল হক, যিনি দু হাজার চোদ্দ সালে আবুধাবিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাত্র একুশ বলে অর্ধশতরান পূর্ণ করেছিলেন। আর দ্বিতীয় দ্রুততম ফিফটি রেকর্ড রয়েছে অস্ট্রেলিয়ার তারকা ব্যাটার ডেভিড ওয়ার্নারের, যিনি দু হাজার সতেরো সালে সিডনি ক্রিকেট গ্রাউন্ডে পাকিস্তানের বিপক্ষে মাত্র তেইশ বলে অর্ধশতরান পূর্ণ করেছিলেন।